এশিয়া কাপে বাংলাদেশ দল এখন সুপার ফোরে। গতকাল আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ের মধ্য দিয়ে বাংলাদেশের SuperFour নিশ্চিত হয়। গ্রুপ পর্বের তিন ম্যাচে সবকটিতে জিতে ছয় পয়েন্ট নিয়ে বি গ্রুপ সেরা হয়েছে শ্রীলঙ্কা। আর দুই ম্যাচ জেতা বাংলাদেশ চার পয়েন্ট নিয়ে গ্রুপে হয়েছে রানার্স আপ। বাংলাদেশ ও শ্রীলঙ্কার পাশাপাশি এ গ্রুপ থেকে সুপার ফোরে উঠেছে ভারত ও পাকিস্তান। এই চার দল নিয়ে SuperFour পর্ব শুরু হবে বিশ সেপ্টেম্বর, শেষ হবে ছাব্বিশ সেপ্টেম্বর। আর টুর্নামেন্ট ফাইনাল আঠাইশ সেপ্টেম্বর। সুপার ফোরের প্রতিটি দল অপর দলগুলোর সঙ্গে একবার করে খেলবে, অর্থাৎ এই রাউন্ডের সবাই খেলবে তিনটি করে ম্যাচ। সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ আজ শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইয়ে। একই মাঠে আঠাইশ সেপ্টেম্বর ভারত ও পঁচিশ সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে খেলবে লিটন দাসের দল। বাংলাদেশের তিনটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় আটটা তিরিশ মিনিটে।